মামলায় সেঞ্চুরি ছুঁই ছুঁই শেখ হাসিনা। এদিকে বিদ্যুৎ জ্বালানির যেখানেই হাত দেই সেখানেই দুর্নীতি, বললেন জ্বালানি উপদেষ্টা। জানাবো বিলাসবহুল গাড়ি খালাস করে নিয়েছেন সাকিব ফেরদৌস সহ কয়েকজন। এদিকে প্রভাবশালী নামে বেনামে কত টাকা আত্মসাৎ করেছেন তার হিসাব হচ্ছে, জানালেন প্রধান উপদেষ্টার কার্যালয়। জানাবো সাহসের সঙ্গে বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন তরুণরা। এবং সর্বশেষ জানাবো সাংবাদিকদের আইন উপদেষ্টার প্রশ্ন, সাকিবকে নিয়ে বলেছেন আমিনুলের সময় কেন চুপ ছিলেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মামলায় সেঞ্চুরি ছুঁই ছুঁই শেখ হাসিনা। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকায় আরও ৩টি হত্যা মামলা তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এ নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে মোট ৯৯টি মামলা হয়েছে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। ওই দিন শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর থেকে আওয়ামী লীগ সরকারের আমলে খুন, গুম ও গণহত্যা নিয়ে একের পর এক অভিযোগ উঠতে থাকে। শেখ হাসিনার বিরুদ্ধে গত ১৩ই আগস্ট প্রথম রাজধানী মোহাম্মদপুর থানায় হত্যা মামলা হয়। এরপর এখন পর্যন্ত তার বিরুদ্ধে মোট ৯৯টি হত্যা মামলা করা হয়েছে। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত ৭ মামলা হয়েছে। এসব মামলায় শেখ হাসিনা সহ অনেককে আসামি করা হয়েছে। বিদ্যুৎ জ্বালানির যেখানেই হাত দেয় সেখানেই দুর্নীতি, বললেন জ্বালানি উপদেষ্টা। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেছেন, তেল দেওয়ার সংস্কৃতি থেকে সরকারি কর্মকর্তাদের বেরিয়ে আসতে হবে। বিদ্যুৎ ও জ্বালানি খাতে যেখানেই হাত দেওয়া হচ্ছে সেখানেই দুর্নীতি। পেট্রো বাংলার অধীনে যেসব কোম্পানি আছে অচিরেই সেগুলোর সচিব ও চেয়ারম্যান বদলে দেওয়া হবে। পেট্রো বাংলা দুর্নীতিতে আখণ্ড নিমজ্জিত উল্লেখ করে তিনি আরও বলেন, দুর্নীতিবাজ সচিব কিংবা উচ্চ পদস্থ কেউ কাজে যতই দক্ষ হোক না কেন প্রমাণ পেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে ছাত্রদের সুযোগ দেওয়া হবে। এ সময় সংস্থা প্রধানদের সম্পদের হিসাবও চান তিনি। বলেন, সংস্থা প্রধানদের সম্পদের হিসাব চাইব, আমরাও আমাদের সম্পদের হিসাব দেব। সুফল মূল্যে গ্যাস সরবরাহ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের মতো গ্রাহক সেবা দেখে বিবেচনা করা হবে কতটা সফল বা উন্নতি হচ্ছে এ খাতে। চেনা মুখ থেকে আর আমরা প্রকল্প নেব না। এক্ষেত্রে উন্মুক্ত প্রতিযোগিতার ব্যবস্থা থাকবে বলেও জানান বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা। প্রাতিষ্ঠানিক সংস্কারের বিষয়ে ফাওজুল কবির খান বলেন, বেশি বেশি পাওয়ার প্লান্ট আর বেশি দামে জ্বালানি কেনা নয়, সাধারণ মানুষের সেবা কতটা নিশ্চিত হলো তার প্রতি গুরুত্ব দিয়ে প্রাতিষ্ঠানিক সংস্কার করা হবে। বিলাসবহুল গাড়ি খালাস করে নিয়েছেন সাকিব ফেরদৌস সহ কয়েকজন। সম্প্রতি আমদানি করা ৫০টি বিলাসবহুল গাড়ি খালাসের জন্য চট্টগ্রাম বন্দরে আটকা পড়েছে। তবে সাবেক সংসদ সদস্য ক্রিকেটার সাকিব আল হাসান এবং চিত্রনায়ক ফেরদৌস আহমেদ সহ কয়েকজন শুল্কমুক্ত সুবিধায় তাদের গাড়ি খালাস করে নিয়েছেন। বন্দর সূত্রে জানা গেছে, 50টি বিলাসবহুল শুল্কমুক্ত সুবিধা এনেছিলেন সাবেক সংসদ সদস্যরা, কিন্তু গাড়ি বন্দরে আসার আগে সংসদ বিলুপ্ত হওয়ায় এখন আর গাড়িগুলো শুল্কমুক্ত সুবিধায় ছাড় করানো যাবে না। ফলে গাড়িগুলো কোটি টাকার মধ্যে আমদানি হলেও এখন এসব ছাড়তে অন্তত 6 কোটি টাকা করে শুল্ক দিতে হবে। কাস্টমস সূত্রে জানা গেছে, গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের কয়েকদিনের আগে কয়েকজন সংসদ সদস্য তাদের গাড়ি খালাস করে নিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন সাবেক সংসদ সদস্য ক্রিকেটার সাকিব আল হাসান, চিত্রনায়ক ফেরদৌস আহমেদ সহ কয়েকজন। সাকিব ফেরদৌস ছাড়া আর কারা খালাস করেছেন তা জানা যায়নি। তবে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সহ অনেক এমপি মন্ত্রী তাদের গাড়ি খালাস করতে পারেননি। কাস্টমস সূত্র জানায়, গাড়িগুলোর বেশিরভাগ গাড়ি জাপান ও সিঙ্গাপুর থেকে আমদানি করা হয়েছে। এর মধ্যে Toyota Land Cruiser, Toyota Jeep, Toyota LC station wagon মডেলের গাড়িগুলো ইঞ্জিন ক্যাপাসিটি 4000 সিসি। বন্দরে কার শেড গিয়ে দেখা গেছে, শেডের একটি লাইনে সারিবদ্ধভাবে রাখা হয়েছে বিলাসবহুল গাড়িগুলো। চট্টগ্রাম কাস্টমস হাউজের কর্মকর্তারা বলেন, সংসদ সদস্য না থাকায় তারা এখন আর শুল্কমুক্ত গাড়ি ছাড়ের সুবিধা পাবেন না। এসব গাড়ি ছাড় নিতে হলে নির্ধারিত শুল্ক পরিশোধ করতে হবে। 4000 সিসির প্রতিটি 826% হারে শুল্ক দিতে হবে। প্রভাবশালীরা নামে বেনামে কত টাকা আত্মসাৎ করেছেন তার হিসাব হচ্ছে, জানালেন প্রধান উপদেষ্টার কার্যালয়। ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগী শেখ হাসিনা সরকারের শাসনামলে কিছু অসাধু ব্যবসায়ী প্রভাবশালী ব্যক্তি নামে বেনামে কত টাকা ঋণ আত্মসাৎ করেছেন তার হিসাব করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, কিছু অসাধু ব্যবসায়ী প্রভাবশালী ব্যক্তি সাম্প্রতিক বছরগুলোতে ব্যাংকিং খাতে ব্যাপক দুর্নীতি ও প্রতারণার মাধ্যমে নামে বেনামে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন এবং তা বিদেশে পাচার করেছেন, যার সঠিক পরিমাণ নির্ণয়ের কাজ চলমান। আত্মসাৎ করা অর্থের পরিমাণ লাখ কোটি টাকার বেশি বলে ধারণা করা হচ্ছে। প্রভাবশালী ব্যক্তিদের নাম উল্লেখ না করে বিজ্ঞপ্তিতে বলা হয়, এ ধরনের দুর্নীতি ও অর্থ পাচারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর ইতিমধ্যে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে। এর মধ্যে Islami bank, social Islami bank, national bank, united commercial bank, global Islami bank, union ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে। অবশিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহের সংস্কার কার্যক্রম শুরু হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমে আত্মসাৎ হওয়া অর্থের প্রকৃত তথ্য সংগ্রহ করা হবে এবং তাদের মাধ্যমে আত্মসাৎকৃত অর্থের প্রকৃত পরিমাণ নির্ণয়ের লক্ষ্যে নিরীক্ষা কার্যক্রম শুরু করা হবে। অর্থ আত্মসাৎকারী ব্যক্তিদের বিচারের প্রতি সরকারের কঠোর মনোভাবের ইঙ্গিত করে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়, ব্যাংকগুলোর নতুন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, Bangladesh ব্যাংকের Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ও দুর্নীতি দমন কমিশনের সহায়তা নিয়ে আত্মসাৎকারীদের স্থানীয় সম্পদ অধিগ্রহণ এবং বিদেশে পাচারকৃত অর্থ ফেরত আনার মাধ্যমে আত্মসাৎ করা অর্থ পুনরুত্থানের কাজ শুরু হয়েছে। অর্থ ফেরত আনার বিষয়ে বিদেশি বিভিন্ন সংস্থার সহায়তা চেয়ে ইতিমধ্যে যোগাযোগ শুরু করেছে সরকার। শীঘ্রই ব্যাংকিং কমিশন গঠন করা হবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে আরও জানানো হয়েছে, সংশ্লিষ্ট প্রতিটি ব্যাংকে তদন্ত সাপেক্ষে প্রকৃত চিত্র প্রকাশ করবে কমিশন। এছাড়া ব্যাংকগুলোর পুনর্গঠনের জন্য 6 মাসের মধ্যে একটি বাস্তবায়নযোগ্য রুটম্যাপ প্রণয়ন করবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, Bangladesh ব্যাংক ও সরকারের লক্ষ্য হল সব আন্তর্জাতিক মানদণ্ড পরিপালনে সক্ষম একটি শক্তিশালী ব্যাংকিং খাত গড়ে তোলা। তবে এই উদ্দেশ্যে সফল করতে শুরু থেকে শেষ পর্যন্ত সময়, আন্তর্জাতিক কারিগরি সহায়তা ও অর্থের প্রয়োজন হবে। Bangladesh ব্যাংক ও সরকার অর্থ আত্মসাৎকারীদের দেশি বিদেশি সম্পদ অধিগ্রহণ এবং বিদেশ থেকে ফেরত এনে ব্যাংকগুলোকে পুনর্গঠনের লক্ষ্যে কার্যক্রম হাতে নিচ্ছে। প্রধান উপদেষ্টা দপ্তর থেকে বলা হয়েছে, ব্যাংকগুলোর এই পুনর্গঠন এবং আর্থিক খাতের কাঠামোগত সংস্কার সময় সাপেক্ষ ব্যাপার। তবে সরকার Bangladesh এর আর্থিক খাতকে আন্তর্জাতিক মানসম্পন্ন করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ। সাহসের সঙ্গে বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন তরুণরা। স্মরণকালে ভয়াবহ বন্যা দেখেছে চট্টগ্রামে মিরসরাইবাসী। বাড়িঘর ডুবে যায় অনেকে, ঠাঁই হয়েছে আশ্রয় কেন্দ্রে। এখন পানি কমতে শুরু করায় মানুষ আবার ফিরতে শুরু করেছে নিজ বাড়িতে। কিন্তু বন্যায় সব হারিয়ে অনেকে নিঃস্ব। এ অবস্থায় এসব অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন। তারা বানভাসী মানুষের পরম বন্ধু হিসেবে বন্যা শুরু থেকে কাজ করে যাচ্ছে। এর আগে 21 আগস্ট টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে ফেনী নদীর পানি বেড়ে একে একে তলিয়ে যায় মিরসরাইয়ের বিভিন্ন এলাকা। প্রথম দিকে পানির তীব্রতা বেশি না থাকায় ঘর বাড়িতে অবস্থান নেন অনেকে, পরে তারা পানিবন্দী হয়ে পড়েন। এ সময় যেন ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হন চট্টগ্রাম সহ নানা এলাকার তরুণরা। তারা স্বেচ্ছায় তীব্র পানির স্রোত উপেক্ষা করে পাশে দাঁড়ান বানভাসী অসহায় মানুষের। প্রথম দিকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পানিবন্দী মানুষের অবস্থা নিশ্চিত হয়ে নেমে পড়েন উদ্ধার কাজে। বোট নিয়ে ছুটে যান বন্যা দুর্গতদের পাশে। স্বেচ্ছাসেবী সংগঠন অদম্য যুব সংঘের পরিচালক কামরুল হাসান জনি বলেন, আমাদের সংগঠনের সদস্যরা বিভিন্ন জায়গা থেকে আসা ত্রাণ দুর্গত এলাকায় পৌঁছে দেওয়ার কাজ করছে। সংগঠনে রয়েছে জরুরি খাদ্য সহায়তার বন্দোবস্ত। এছাড়া পানি নেমে যাওয়ার পর স্থানীয়দের পুনর্বাসন নিয়ে কাজ করতে তহবিল গঠন করেছে সংগঠনটি। বন্যার শুরু দিকে থেকে কাজ চলছে। সদস্যরা 7 থেকে 8টি দলে বিভক্ত হয়ে গত 4 দিন অন্তত 1500 মানুষকে সেবা দিয়েছে। ট্রাফিক সহায়তা, মাইকিং ও পানিবন্দী মানুষদের উদ্ধারের পাশাপাশি শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। আরেকটি সংগঠন হিতকরীর নির্বাহী পরিচালক শহীদুল ইসলাম রয়্যাল বলেন, বন্যার শুরু থেকে আমরা কাজ করে যাচ্ছি। করেরহাট, কাটাগাং ও ফেনীতে উদ্ধার তৎপরতা, হাইওয়েতে ট্রাফিকিং, আটকে পড়া চালক, হেলপার, যাত্রী, বন্যার্তদের মাঝে খাবার পানি বিতরণ, উপজেলার বিভিন্ন স্থানে ত্রাণ বিতরণ, পুনর্বাসনের জন্য প্রস্তুতি গ্রহণ ও ত্রাণ প্রস্তুতে দিনরাত কাজ করছেন আমাদের সদস্যরা। সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ও সরকারের বিভিন্ন সংস্থার সাহায্য করছে তাদের। সেনাবাহিনীও উদ্ধার ও ত্রাণ বিতরণ করে যাচ্ছে। এছাড়া প্রবাসীরা বন্যার শুরু থেকে বানভাসী মানুষের পাশে রয়েছে। মিরসরাই উপজেলা নির্বাহী অফিসার উপজেলা প্রশাসক মাহফুজা জেরিন বলেন, তরুণরা দেশের সব প্রেক্ষাপটে মানুষের পরম বন্ধু হয়ে কাজ করেন। এবারে বন্যায় তাদের উদ্যোগ আমাকে রীতিমতো অবাক করেছে। অক্লান্ত শ্রম ও সাহসের সঙ্গে তারা অসংখ্য বানভাসী মানুষকে বিপদ থেকে উদ্ধার করে নিরাপদ আশ্রয় নিয়েছেন। পাশাপাশি তারা খাবার ও নানা সহায়তা দিয়ে যাচ্ছেন।
সাংবাদিকদের আইন উপদেষ্টার প্রশ্ন, সাকিবকে নিয়ে বলছেন আমিনুলের সময় কেন চুপ ছিলেন? গণ আন্দোলনের মুখে সরকার পতনের পর রাজধানী আদাবর থানায় সাবেক সংসদ সদস্য ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলা ২৮ নম্বর আসামি করা হয় তাকে। জাতীয় দলে খেলা সাকিবের সতীর্থদের কেউ কেউ এটিকে মিথ্যা মামলা ও হয়রানিমূলক বলছে। সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাকিব আল হাসানের বিষয়ে প্রশ্ন করা হয় আইন উপদেষ্টা আসিফ নজরুলকে। বিগত আওয়ামী লীগের শাসনামলে জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়ে এ সময় কথা হলেও হঠাৎ এক সাংবাদিক যখন প্রশ্ন করে সাকিবের নামে হওয়া হত্যা মামলার কি হবে, তখন প্রশ্নকারী সাংবাদিকদের পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে উপদেষ্টা বলেন, সাকিবকে নিয়ে বলছেন ফুটবলার আমিনুলের সময় চুপ ছিলেন কেন? এ সময় আসিফ নজরুল বলেন, সাকিবের যা অর্জন তা ব্যক্তিগত, কিন্তু আমিনুল দেশের জন্য শিরোপা এনেছেন, অথচ তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। দিনের পর দিন তার জামিন আবেদন নাকচ করা হয়েছিল। তিনি আরো বলেন, সাকিবকে তো গ্রেফতার করা হয়নি, তার নামে কেবল মামলা হয়েছে, দেশে এলে তাকে গ্রেফতার করা হবে না বলেও ইঙ্গিত দেন আইন উপদেষ্টা। আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন মামলায় দীর্ঘমেয়াদে কারাগারে থাকতে হয়েছে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বিপ্লবকে। ২০০৩ সালে Bangladesh এর একমাত্র সাফ জয়ী দলের সদস্য ছিলেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।